আজ তৈরি করব দারুণ স্বাদের ম্যাঙ্গো মিল্ক কেক, যেটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। এখন তো বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, এই আমের সিজনে সুন্দর ম্যাঙ্গো মিল্ক কেকটা তৈরি হবে না সেটা কি হয়? সম্পূর্ণ নিরামিষভাবে আজকে এই ম্যাঙ্গো মিল্ক কেকটা তৈরি করব, যেটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। একদম নিরামিষভাবে তৈরি করব, না তেল না সোডা না ডিম কিছুই দেব না, শুধু সামান্য কিছু ঘরের উপকরণ দিয়ে এই সুন্দর মিল্ক কেকটা আজকে তৈরি করব। খুবই লোভনীয় আর খুবই স্পঞ্জি এবং জালিদার, নরম এবং সফট, সেটাই আজকে তৈরি করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে প্রথম উপকরণ সুজি। তো দুশো গ্রাম আমি সুজি নিলাম। দুশো গ্রাম সুজিটাকে আমি গোটাই নিয়েছি, এটাকে একটু গুঁড়ো করে নেব মিক্সি জারে। তো দুশো গ্রাম সুজি দিয়েই করছি, পরিমাপটা তোমরা একটু খেয়াল করবে। খুবই ইজি, সামান্য কিছু উপকরণ দিয়ে এই কেকটা কিন্তু তৈরি করা যায়। তো দেখো গুঁড়ো করে নিয়ে নিয়েছি, এবার এটাকে একটা বাটিতে নিয়ে নেব। তো নিয়ে আমি দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম চিনি নিলাম। তোমরা যেমন মিষ্টি খাবে সেরকমই দেবে। তো একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম এর মধ্যে ঢেলে, আর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিলাম। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য খুব সুন্দর লাগবে খেতে। তো ভালো করে একটু মিশিয়ে নেব গুঁড়ো দুধটা, যখন আমি দুধটা দেবো আর দলা ধরে যাবে না। তো ভালো করে মিশিয়ে নিলাম। এইবার যেই বাটি মেপে আমি সুজিটা দিলাম সেই বাটিরই এক বাটি লিকুইড দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে মিশিয়ে নেব। খুবই সামান্য উপকরণে বন্ধুরা তোমরা এই সুন্দর কেকটা কিন্তু তৈরি করে খেতে পারো। দেখো কতটা ইজি, একদম ভালো করে মাখা হয়ে গেল। তো এইবার দেখো আমি ওটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখছি। আর একটা হিমসাগর আম এখানে নিয়ে নিয়েছি। তো হিমসাগর আমটাকে ভালো করে ধুয়ে এই যে পিস পিস করে কেটে নিলাম। এই হিমসাগর আম দিয়ে তৈরি করলে এর কালারটাও খুব সুন্দর হয়, ফ্লেভারটাও খুব সুন্দর হয়, আর খেতেও দুর্দান্ত স্বাদের লাগে। তো দেখো একটা গ্রেটার দিয়ে আমি এটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করা হয়ে গেল। এবার যেটুকু দলা দলা আছে সেগুলোকে আমি একটু হাতে ম্যাশ করে নিচ্ছি। তো হয়ে গেল আমার গ্রেট করা। এবার এটাকে আমি সুজির সঙ্গে মিশিয়ে নেব। সুজিটা দেখো কত সুন্দর ফুলে গেছে, চিনিটাও মেল্ট হয়ে গেছে, সুজিটাও ফুলে গেছে। এবার আমের পাল্কটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অসম্ভব মজার হয় বন্ধুরা, তোমরা না খেলে বুঝতেই পারবে না, আর যারা খেয়েছো তারা তো জানবেই কতটা মজাদার। আর এই সুন্দর রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু ভিডিওটিতে একটু লাইক করবে। তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখো আমার সুন্দর করে মাখানোটা হয়ে গেল। এইবার এক কয়েকটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে তেল মেখে নিলাম। আর এদিকে যে ব্যাটারটা ছিল ওর মধ্যে কিন্তু আমি সোডা মিশাইনি, যার জন্য এক প্যাকেট ইনো এর মধ্যে দিয়ে দিলাম। তো ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, খুব সুন্দর। আর ইনোটা দেওয়ার পরে এতটা ফুলে যায় এই ব্যাটারটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। অসম্ভব মজার লাগে এইভাবে কেকটা তৈরি করলে। তো দেখো আমি কিন্তু অন্য কোনো উপকরণ দিইনি, যেহেতু আমি আমের সুন্দর ফ্লেভারটা নেব আর স্বাদটা নেব বলে। তোমরা চাইলে কিন্তু এখানে যে তোমাদের পছন্দের কোনো ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারো, যেটা তোমাদের পছন্দের। এখানে ভ্যানিলাও দিতে পারো কিংবা এলাচ গুঁড়োও দিতে পারো। আমি কিন্তু কিছুই দিইনি, শুধু হিমসাগর আমটাই দিয়েছি। হিমসাগর আমটা দিলে এর ফ্লেভারটাও যেমন ভালো হয়, স্বাদটাও ভালো হয়। তো আমি এবার হয়ে গেল, বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে একটু ট্যাপ করে নিলাম। আর এদিকে উনুনে কড়াই বসিয়ে হাই হিটে আগে একটু বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম। এবার বাটিগুলো বসিয়ে দিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করা। অপেক্ষা হয়ে গেল। দেখো কত সুন্দর কেকগুলো রেডি হয়ে গেল। কালারটাও এত সুন্দর হয়, মানে দেখলেই মনটা ভরে যায়। আর এত সুন্দর ফ্লেভার বেরোয় ঘরে তখন এই আমের, তখন তোমাদের মনটাই ভরে যাবে, এত সুন্দর ফ্লেভার হয় এই আমটার কেকটা যখন তৈরি হয়ে যায়। তারপরে একটু ঠান্ডা করে এটাকে নামিয়ে নিচ্ছি। কত ইজি তৈরি হয়ে যায় না, আর খেতে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। তোমরা প্লিজ তৈরি করে খেও, আর ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করো। কে কোথার থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করবে। দেখো কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুন্দর রেসিপিটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাও একটু ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।